এই যা, এটা কি হয়ে গেল? আরে, video করতে আজ কোথায় চলে গেলাম? জানো তো, আজ আমি ফালাকাটায় যাব, বাট কী ড্রেস পরে যাব সেটাই বুঝতে পারছি না। রিসেন্টলি যে ব্যাগটা নিয়েছি সেটা হচ্ছে হোয়াইট কালারের, আর আমার কাছে যা যা ড্রেস আছে সেগুলোর মধ্যে বেশিরভাগটাই হচ্ছে হোয়াইট কালারের। সেই জন্য অনেক ভাবার পর আমি এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ড্রেসটা চুজ করলাম, because আমার ফ্রেন্ডও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ড্রেস পরবে। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। আর আমার ফ্রেন্ডের আসতে না একটু লেট হচ্ছিল, তো সেই জন্য আমি দোকানে ঢুকে একটা পরোটা খেয়ে নিলাম, because আমি আজকে ভাত না খেয়ে এসে পড়েছি। তো খাওয়া শেষ হলে আমি চলে যাই বাস স্ট্যান্ডে, আর 2 মিনিট ওয়েট করতেই আমার ফ্রেন্ড চলে এলো। তো তারপর আমরা দুজন মিলে চলে গেলাম ফালাকাটাতে। আর ফালাকাটা গিয়ে আমরা পার্কে বসে কিছুক্ষণ ওয়েট করছিলাম, আর তখনই দেখো আমার ফ্রেন্ড এটা কি কাণ্ড ঘটালো। মানে আমি বুঝতে পারি না, ও যেই দিনই আমার সঙ্গে আসবে ও কিছু না কিছু একটা ঘটাবেই। আর এই কথাটা মনে পড়তেই আমার বারে বারে হাসি পাচ্ছিল। তো তারপর আমরা চলে গেলাম, এই যে এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এইখানে আজকে আমরা video করব। আসলে আজকে ফালাকাটায় এসে একটা ভাইয়ের সঙ্গে আমাদের দেখা হয়ে যায়, আর ও এখানে অনেককেই video বানিয়ে দেয়, তাই আমরাও ওকে বললাম যে আমাদেরও আজকে video বানিয়ে দাও। তো ও আমাদের এখানে এসে video বানিয়ে দিল। আর আজকে আমি জানি না কেন, আমি এমনিতে কালো, বাট ওর ভিডিওগুলোতে শুরুতে আমাকে অনেকটাই বেশি কালো লাগছিল, আমি জানি না কেন, আমার অনেক খারাপ লাগছে এটা দেখে। তো যাই হোক, তারপর video করে আমরা আবার পার্কে চলে এলাম, because আমার ফ্রেন্ড সেখানে আর video করবে না, ও পার্কেই করবে, সেম সেম লোকেশনে করবে না। তো এখন ওরই video শ্যুট করা হচ্ছে, আর আমি এখানে বসে বসে টাইম পাস করছি। আমাদের দুজনের সিঙ্গেল সিঙ্গেল video হয়ে গেলে আমরা ওকে আরেকটু জোর করে বলি যে আমাদের দুজনকে একটুখানি video করে দাও, তোমাকে এডিট করতে হবে না, আমি নিজেই করে নিব। তো আমাদের সেই ভিডিওগুলো করে দিল, আর আমি এখন স্ক্রিনে সেই ভিডিওগুলো দিয়ে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপর আমার মনে পড়লো যে আমি আগের বার যেই রঙ্গন ফুলের ডালগুলো নিয়েছিলাম পিঙ্ক কালারের, তো সেগুলো মারা গেছে। তো আমি ভাবলাম যে আরও দু একটা ডাল নিয়ে নিই। আর গিয়েই তো দেখলাম যে গাছটা অনেকটাই ফাঁকা ফাঁকা হয়ে গেছে, অনেকেই হয়তো এখান থেকে ডাল নিয়েছে। দেন আমি এখান থেকে দুটো ছোট্ট ছোট্ট ডাল নিয়ে নিই, আর তারপর আমার ফ্রেন্ডের সঙ্গে আমি video আর পিক নিচ্ছিলাম। আর আমি তো দেখো একদম পুরো পাগলের মতো কতগুলো ফুল লাগিয়েছি মাথার মধ্যে। তো এইভাবেই video করছিলাম কিছুক্ষণ, আর তারপর আমরা চলে যাই পার্কের বাইরে, কারণ আমাদের একটু খিদে পেয়ে গিয়েছিল। আর পার্কের বাইরে আসতেই দেখো এই মেয়েটা ওই ভাইটার সঙ্গে কথা বলছে, ও নাকি ওই ভাইটাকেই খুঁজছিল, জিজ্ঞাসা করছিল যে তুমি কি video বানাও তাই না? তো ওকেও বানিয়ে দিতে বলছিল। তো তারপর আমরা চলে যাই দোকানে খাওয়ার জন্য। আর দোকানে গিয়ে আমরা আজকেও চাউমিন খাই। আর বাড়ি যাওয়ার সময় আমি রাস্তাতে একটু video করছিলাম, আর তখন না আমার পাড়ার দুটো ভাইস্তা আছে, তো ওরা আমাকে দেখে খেপাচ্ছিল যে হ্যালো গাইস এইসব এইসব বলে।